হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন একটা ঘরোয়া গায়ে হলুদের ছোট একটা প্রোগ্রাম। আর এটা অনেক আগে ভিডিওটা করে রাখা হয়েছিল, একদম ঘরোয়াভাবে কোনো রকম একটু হলুদ ছোঁয়া, কারণ একদম হাতে সময় ছিল না। তো এই ঘরোয়া পদ্ধতির এই হলুদ ছোঁয়াটা আমি একটু একজনকে দিয়ে ভিডিও করিয়েছিলাম, যার জন্য ভিডিওর কোয়ালিটি এরকম হয়েছে। আমি ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা আরেকজনের হাতে ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, কতই না ভিডিও আসে যায় রাখা হয়, কিন্তু এটা না হয় একটু স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো আপনাদের জন্য একটু শেয়ার করলাম যে মাঝে মাঝে এরকম ঘরোয়া পদ্ধতি ভিডিওগুলো কিন্তু দেখতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন যে একদম সাদা মাখা ঘরোয়া পদ্ধতি। আর আমার কাছে স্মৃতি হিসাবে রাখতে অনেক কিছুই ভালো লাগে, কারণ ভবিষ্যতে এগুলা পরে বড় হলে ছেলে মেয়েরা দেখতে খুব পছন্দ করে। বিশেষ করে বিয়ের শাদির এগুলা স্মৃতি তো আসলে সারা জীবনে একবারই হয়, এগুলো সবসময় থাকে না, সবসময় স্মৃতি বিষয় মানে রাখা যায় না। তো এই ঘরোয়া পদ্ধতিতে একদম এক ঘন্টার মধ্যে হলুদের ব্যবস্থা করেছি, যতটুকু পোলাপান পেরেছে করেছে। আর দেখতে পাচ্ছেন ফাইজা রহমান তখন কত ছোট, সে কিন্তু পুরা অনুষ্ঠানটার মধ্যেই নাচতেছিল। ওর আম্মু ওকে শিখিয়ে দিচ্ছিল, বলে না আমি ওইভাবে করব না। সে একরোখা টাইপের ছোটবেলা থেকেই যে না করতেছে, আমি ওইভাবে তোমার মতো করব না। তারপরে সে নিজের মতো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, মানে সারা হলুদের মধ্যেই সে, সারা হলুদের প্রোগ্রামের মধ্যেই সে নেচেছে। আর বাচ্চাদেরকে দেখতেছে, কে তাকে দেখে সেগুলো আবার মানে তাকিয়ে তাকিয়ে দেখে। আসলে এটাও সে বড় হয়ে যখন দেখবে তার ভালো লাগবে। আর দেখেন ক্যামেরার কোয়ালিটি কি করছে। আর এই যে মাঝখানে একজন ঢুকে গেছিল, তখন আমার তিতলি বলল যে পরে দেন। মানে আসলে এগুলা স্মৃতি হিসাবে রাখার জন্য জাস্ট ভিডিও করা, ভিডিও মেনটেন কোনো কিছুই রাখার মতো সময় সুযোগ ছিল না। হ্যাপি রহমান তার হাজবেন্ডের সাথে হলুদ দিচ্ছে, আর তার মেয়ে নাচতেছে দেখেন। আর বড় মেয়ে আশেপাশে আছে, কোথাও বসে আছে। এই দুইজন হচ্ছে ফাইজার মামা, আমার কাজিন হয়। আর এই যে দেখেন সে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, আমার আরেকটা কাজিন আসছে। তো সব মিলে আর কি খুব খারাপ হয়েছে এমন না, ভালো। কিন্তু আমাদের প্ল্যান ছিল সময় পেলে আমরা একটু অনেক এনজয় করব, একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে একটু সুন্দর পরিবেশ করে সবাইকে নিয়ে করব, কিন্তু সেটা সময় সুযোগ ছিল না। আজকে হল অল্প একটু হলুদ ছোঁয়া দিতে পেরেছি, এটাই বা কম কি, কারণ কালকে ওর মানে।
আক্ত হবে। তো সবকিছু মিলে আর করোনাকালীন সময়, তখন তো বিয়ে শাদী করলে মানে পুরা পুলিশ চলে আসবে বা থানা থেকে, আর হচ্ছে নিষিদ্ধ ছিল তখন বিয়ে শাদী করা একদমই নিষিদ্ধ। ওই সময়টার মধ্যে তো কোনো প্রোগ্রাম করাই যাচ্ছিল না। তো সব মিলে হচ্ছে আমরা ঘরের মধ্যে যতটুকু পেরেছি একটুখানি স্মৃতি হিসাবে রেখেছি, তাছাড়া এটুকু হয়তো বা রাখা হতো না। আর কথা হচ্ছে যেমনই হোক না কেন, তারপরে তো একটু আলাজিলা বোঝা যাচ্ছে যে একটা হলুদ ছোঁয়া দিয়েছি। তো এই যে দেখেন ফাইজা মামুনি নন স্টপ নাচতেছে নাচতেছে, আর যার হাতে ক্যামেরা বাবারে বাবা, সে যে কি নাচাচ্ছে ক্যামেরাকে, কি বলবো ভাই, দুঃখের বিষয়। ক্যামেরাম্যান পাগলা হয়ে গেছিল, মানে ফাইজার নাচের সাথে সাথে সেও নিজেও নাচছিল মনে হয়, এমন ভাবে ক্যামেরা নড়তেছিল। তো যাই হোক, তখন এমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।